বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ইতিমধ্যে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটের পরীক্ষা দিয়ে দিয়েছেন। সো অনেকের মনে প্রশ্ন যে ভাইয়া আমি কত পেলে চান্স হবে, বা গুচ্ছে তো অলরেডি পরীক্ষা শেষ, কৃষি পরীক্ষা শেষ, সবার পরীক্ষা শেষ, এইবারই ফার্স্ট টাইম যে প্রযুক্তির পরীক্ষা সবার শেষে হয়েছে। সো আপনাদের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক যে ভাইয়া তাহলে কাটমার্ক কত হইতে পারে। সো আমি আপনাকে জাস্ট একটা কথা বলবো, খুব বোঝার চেষ্টা করবেন। কাটমার্ক থেকে আপনি জাস্ট এতটুকু আমি বলতে পারি আপনাকে যে আপনি যদি গভর্নমেন্টে পড়ার শখ থাকে, তার মানে আপনি যদি 1000-এর মধ্যে যদি পজিশন থাকে বা আপনার মেরিট যদি 1000-এর মধ্যে থাকে, তাহলে দেখবেন যে আপনার ইনশাল্লাহ গভর্নমেন্টে চলে আসবে। অর্থাৎ আমি আপনাকে এটাই বুঝাইতে চাচ্ছি যে বেক বলেন বা মেক বলেন বা এফইসি বলেন বা ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, এই তিনটা হচ্ছে গভর্নমেন্টে আছে বা সরকারিতে আছে। সো এই তিনটা কিন্তু আপনার ইজিলি হয়ে যাবে যদি আপনার 1000 পজিশনের মধ্যে থাকে। মার্কের কথা আমি পরে আসতেছি, কারণ মার্ক তো এটা ফ্ল্যাকচুয়েট করে, কথা বুঝতে পারছেন, অনেক কিছুর উপর ফ্ল্যাকচুয়েট করে। যেমন এর আগে গুচ্ছ পরীক্ষার আগে প্রযুক্তির পরীক্ষা হয়েছে, সেই বছর কাটমার্ক একরকম হয়েছে। আবার দেখা গেছে এগ্রির আগে হয়েছে, তখন একবার কাটমার্ক হয়েছে, অনেক স্টুডেন্ট বের হয়ে যায়, ওয়েটিং থেকে অনেক টানে, কথা বুঝতে পারছেন? তার মানে কাটমার্কটা আসলে অনেক কিছুর উপরে তারতম্য। এইবার আপনাদের প্রযুক্তির পরীক্ষা সবার শেষ হয়েছে, সো কাটমার্কটা কত হতে পারে? তার আগে আমি আবার বলতেছি যে আপনার যদি মেরিটটা, আপনার যে মেরিট যেটা আছে, আপনার এই মেরিটটা যদি 1000-এর মধ্যে থাকে, আপনি 100% ইনশাল্লাহ চলে আসবে, ঠিক আছে। কিন্তু এটা এক এক বছর এক এক রকম হয়, কোনো একটা বছর 1400 গেছে, কিন্তু লাস্ট অর্থাৎ এইচএসসি যারা 23-এ পরীক্ষা দিচ্ছে, আপনারা তো এইচএসসি 24 ব্যাচ, এইচএসসি 23-এ যারা লাস্ট পরীক্ষা দিচ্ছে তাদের 1000 পর্যন্ত যে ঠিকছে, ওরাই সবচেয়ে কম। কিন্তু তার আগে যদি আমি বলি 2019-এর কথা যদি বলি, সেই বছর 1400 পর্যন্ত স্টুডেন্ট আনছে, তার মানে এটা কিন্তু তারতম্য হয়। এই হচ্ছে গেল আমাদের পজিশন। এখন অনেকের মনে প্রশ্ন আসে যে ভাই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সার্টিফিকেট দরকার, কারণ সার্টিফিকেট তো প্রোভাইড করে ঢাকা ইউনিভার্সিটি, কথা বুঝতে পারছেন? সো যেহেতু ঢাকা ইউনিভার্সিটি প্রোভাইড করে, সো আমার বেসরকারিতে পড়লে হবে। আপনারা জানেন বেসরকারির মধ্যে নিটার আছে, সাইক আছে, শ্যামলী আছে, ঠিক আছে, মানে এরকম আছে। সো এইগুলোতে পড়াশোনা করলেও কিন্তু আপনাদের সেম ঢাকা ইউনিভার্সিটি সার্টিফিকেট দিবে। সো ভাইয়া বেসরকারিতে পড়তে গেলে আমার কি লাগবে? বেসরকারিতে পড়তে গেলে আপনি জাস্ট পাস করলেই হয়। এখন কথা ভাই পাস করলে হয়, এটা আসলে কতটুকু সত্য কথা? প্রথম কথা, বেসরকারিতে পড়তে টাকা লাগে। সো প্রত্যেকটা স্টুডেন্টের এত অ্যাবিলিটি নাই, এরকম দেখা যায় প্রত্যেকটা বছর স্টুডেন্ট যেই সিট আছে সেই সিট থেকেই যায়, কথা বুঝতে পারছেন? দেখা যায় প্রত্যেক বছর নিটারে সিট থাকে টেক্সটাইলে, হ্যাঁ, বা আইপিতে সিট থাকে, ফ্যাশন ডিজাইনার সিট থাকে। সো যারা আপনারা পাস করবেন তারা আশা করি বেসরকারিগুলোতে পড়তে পারবেন। আর সরকারিতে পড়তে গেলে আপনার পজিশন 1000 মধ্যে থাকলে আপনি 100% শিওর, তবে 1100-1200 পর্যন্ত টানে, ডিপেন্ড করে। তাহলে পজিশন বা মেরিট গেল আর আপনার বেসরকারি গেল। এখন কথা খুব বোঝার চেষ্টা করবেন, এই কথাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। দেখেন এখন তো আমি সিনিয়র হয়ে গেছি, যখন আমি ইউটিউবে ফার্স্ট জার্নি শুরু করি টেকনোলজি নিয়ে হিউজ পরিমাণ ভিডিও করছি। সো আপনাদের কিছুদিন পর অনেক বেশি হেল্পের প্রয়োজন হবে, বিশেষ করে যখন আপনারা ভর্তি হইতে আসবেন, ঠিক আছে, ফরিদপুর বা ময়মনসিংহ বা বরিশাল, তো তখন কিভাবে আসবেন বা কয়টার পর কয়টা মেরিট, এই কারণে আমার গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন। ভিডিও প্রথম কমেন্টে টেলিগ্রাম গ্রুপ আছে, ওইখানে যখন আপনি জয়েন হয়ে থাকবেন ওইখানে বিভিন্ন ধরনের আমি কথাবার্তা বলে থাকি। সো ওইগুলো আপনি যখন দেখতে পারবেন, অথবা আপনি যখন কি বলো এটাকে, আমি ওইখানে জানাবো। এবং আমি বিশেষ করে আপনি যদি বেসরকারিতে পড়েন আমি আপনাকে নাম্বার প্রোভাইড করে দেবো, কথা বুঝতে পারছেন? বেসরকারি নিটার বলেন, শ্যামলী, তো এই প্রত্যেকটা জায়গায় আপনি ওদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। সো অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে থাকেন। আচ্ছা, এখন কথা হলো কি যে ভাই তাহলে কত মার্ক, কাট মার্কটা কত? তাও আমি বলি, দেখেন এটা আপনাদের যে এবার পরীক্ষাটা হইলো, আপনাদের প্রশ্ন কিন্তু আহামরি কঠিন হয় নাই, কথা বুঝতে পারছেন? আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যেটা আসলে স্ট্যান্ডার্ড মানের প্রশ্নটা ছিল। তারপর অনেক স্টুডেন্টের কাছে কঠিন মনে হইতে পারে, কারণ স্টুডেন্টের কাছে সবসময় প্রশ্ন কঠিনই মনে হয়। সো আমার কাছে মনে হয় যে আপনার জিপিএ আমি ধরলাম, আপনার জিপিএ আমি ধরলাম জিপিএ 80 আছে, আপনার কারো 75 থাকতে পারে, কারো 70 থাকতে পারে, সেটা থাকুক। আপনার যদি মার্কস এইবার যেহেতু সবার শেষে পরীক্ষাটা হয়েছে, তাতেও আপনার অ্যাটলিস্ট মানে আপনার 80+ থাকলে আশা করা যায় ইনশাল্লাহ হবে। তারপর এটা শিওর দিয়ে বলতে পারতেছি না, কথা বুঝতে পারছেন? এটা শিওর দিয়ে বলাটা অনেক টাফ। এখন দেখা গেছে কারোর 80 নাই, কারোর জিপিএতে আছে 75, তাহলে আপনার অবশ্যই 85 দরকার। আমি কি বুঝাইতে পারছি? তার মানে আমি বলতে চাচ্ছি যে ওভারঅল দুইটা মিলে 200-এর মধ্যে অবশ্যই আপনার 160+ বা 170 সেফ জোন, 170 আছে সেফ জোন, কথা বুঝতে পারছেন? <clears throat> So আমার সঙ্গে কানেক্টেড থাকেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকটা কলেজের স্টুডেন্টের নাম্বার দিয়ে দেবো, আপনি ওদের সঙ্গে কথা বলে ডিরেক্ট সব কিছু করতে পারবেন। এই ছিল কথা যে কাটমার্ক এত প্যারা নিয়েন না, ভালো একটা পজিশনের মধ্যে থাকলে আশা করি হয়ে যাবে। আর আপনারা অনেকেই বলেন যে ভাই এখানে পড়াশোনার মান কেমন, এরকম নানান প্রশ্ন, এটা আপনি চান্স পান তারপরে দরকার হয় এই বিষয় নিয়ে কথা বলতে পারবো, কথা বুঝতে পারছেন? কারণ আপনার কোনো জায়গায় চান্স হয় নাই, কথা বুঝতে পারছেন? সো এখন আপনার দেয়ালে পিঠ থেকে গেছে, আগে দেখেন চান্সটি ইনশিওর করেন, তারপরে এই সকল প্রশ্ন করেন, সমস্যা নেই। কারণ দিন শেষে জাস্ট একটা উদাহরণ দিই, দেখেন ট্রিপলি এটা বুয়েটে আছে, এটা ঢাকা ইউনিভার্সিটিতে আছে, এটা রাজশাহী ইউনিভার্সিটি আছে, এটা রুয়েটে আছে, এটা ঢাবির প্রযুক্তিতেও আছে, তার মানে ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল যেখানে পড়েন এই সাবজেক্টটা আছে। দিন শেষে ও 4 বছর পর একটা সিজি নিয়ে বের হবে, আপনিও বের হবেন। চাকরির ক্ষেত্রে কিন্তু কখনো বলবেন আপনি ফরিদপুর, ময়মনসিংহ না বরিশাল পড়েন না বুয়েটে ঢাবিতে পড়েন। চাকরির ক্ষেত্রে আপনার যখন অ্যাপ্লাই যোগ্যতা ছিল আপনি অ্যাপ্লাই করতে পারবেন চাকরির পরীক্ষায়, তারপর বসতে পারবেন, পরীক্ষায় ভালো করবেন, ভাইবা নিবে, হইলে চাকরি হয়ে যাবে। তার মানে ইনস্টিটিউট এত ফ্যাক্ট না। তারপর পড়ার মান তো অবশ্যই তারতম্য আছে। সো এই বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা হবে। সো কানেক্টেড থাকেন আমাদের সঙ্গে। সো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।